মামা কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা?
এই তো মন খারাপ করলে
আরে দোস্ত, টি লাগাইছি, এখন দেশে যাবো, টিকিটের যে দাম কি করবো বল
ছুটি লাগেছে, টিকিটের দাম মানে আমার একটা পরিচিত ট্রাভেলস আছে, যাবি এখানে? চল
দোস্ত, তাহলে আমার নিয়ে যাস না ওই জায়গায়, টিকিটের অনেক দাম, আমি অনেক জায়গায় খোঁজ করছি।
আয় বয় এখানে বয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন না?
এই তো
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বসেন।
দোস্ত, এই আমার বন্ধু হে হে একটা দেশে যাবো আর কি, টিকিট লাগবে তো ওই একটু দেখ টিকিট আছে কম দামের মধ্যে,
হুম। আরে আরে দোস্ত, তুই তো ভালো সময় আসছস। আমাদের একটা অফার চলতেছে, দাম্মাম ঢাকা সৌদি এয়ারলাইন্স, এই অফারটা আমরা দিতেছি ওনাকে, কোনো সমস্যা নেই।
তাহলে এই টিকিটটা যেহেতু ভালো হইবো সেটা দিয়ে দে। হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে পাসপোর্টটা দে ওনার।
আমার পাসপোর্টটা মোবাইলে আছে, আমার পাসপোর্ট আছে।
জি জি দিচ্ছি। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, অফারের টিকিটটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Welcome ভাই।
Thank.
তো দোস্ত আর কি কি সুযোগ সুবিধা আছে তোদের ট্রাভেলসে একটু বইলে দে আমার অডিয়েন্স রে। হ্যাঁ
জি ধন্যবাদ সবুজ আব্রাহাম, আমার বন্ধু প্রাণপ্রিয়, আমাদের অফিসে আসার জন্য, অফিস ভিজিট করার জন্য। আমাদের অফিস হচ্ছে Al Fajr Travels Agency, এটা দাম্মাম হাইলনুরে। আর আমাদের এখানে আজকে বিশেষ একটি অফার চলতেছে, সেটা হচ্ছে দাম্মাম থেকে ঢাকায় সৌদি এয়ারলাইন্স আসা যাওয়া আপ ডাউন রিটার্ন টিকিট, 3 মাস থাকেন 4 মাস থাকেন কোনো সমস্যা নেই, মাত্র 870 রিয়ালে আমরা এই টিকিটগুলো দিচ্ছি। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও আলহামদুলিল্লাহ মোটামুটি আগে যেরকম আসা যাওয়া ছিল 1900 2000, এখন পাইতেছেন আপনি 1490 রিয়ালে। হ্যাঁ, এরকম অনেক সুযোগ সুবিধা আছে। আর আসবেন আমাদের অফিসে ইনশাল্লাহ, সবাই দাওয়াত রইল, Al Fajr Travels এজেন্সিতে ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা দাম্মামের ভিতরে আছেন তারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ওনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব এবং ওনাদের যে ফেসবুক আইডি আছে সেটিও দিয়ে দিব। বিস্তারিত জানার জন্য তাদের সাথে যোগাযোগ করুন Al Fajr ট্রাভেলসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।